পাবনায় বর্ষীয়ান নেতা তোতার স্মরণে মানিকের শ্রদ্ধা। পাবনা থেকে আমাদের প্রতিনিধি ইমরান খান মানিকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বর্ষীয়ান রাজনীতিবিদ, কেন্দ্রীয় বিএনপির সদস্য ও পাবনা জেলা বিএনপির চারবারের সাধারণ সম্পাদক, পাবনার কৃতি সন্তান মরহুম হাবিবুর রহমান তোতার চতুর্থ মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে পাবনায়। রেবেনা মমতাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইমরান খান মানিকের উদ্যোগে গতকাল শুক্রবার ৯ মে রাত ৮টায় কালাচাঁদপাড়ায় তার নিজস্ব কার্যালয়ে তোতার বিদেহী আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা ভরে মিলাদ মাহফিলের মাধ্যমে দোয়া করা হয়। এ সময় মানিক বলেন, মরহুম হাবিবুর রহমান তোতা ছিলেন পাবনার রাজনৈতিক অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু একজন বর্ষীয়ান রাজনীতিবিদই ছিলেন না, ছিলেন মানুষের জন্য নিবেদিত প্রাণ এক সমাজসেবক। চারবারের মতো পাবনা জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে তিনি যে নেতৃত্ব ও সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়েছেন তা আজও আমাদের পথ দেখায়। তার রাজনৈতিক জীবনে তিনি ছিলেন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে একজন অকুতোভয় সৈনিক। তরুণ প্রজন্মের জন্য তিনি রেখে গেছেন সততা, আদর্শ এবং জনসেবার এক উজ্জ্বল উদাহরণ। তোতা সাহেব সবসময় দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন নীরবে নিভৃতে। রাজনীতিকে তিনি ক্ষমতার হাতিয়ার নয়, মানুষের সেবা করার মাধ্যম হিসেবে দেখতেন। আজ তার অনুপস্থিতি আমাদের জন্য অপূরণীয় ক্ষতি, তবে তার আদর্শ ও কর্ম আমাদের মাঝে চিরজীবী হয়ে থাকবে। আসুন আমরা সকলে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তার দেখানো পথে সমাজ ও দেশের কল্যাণে কাজ করার দৃঢ় অঙ্গীকার করি। দোয়া পরিচালনা করেন কালাচাঁদপাড়া আল হেলাল জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ আল আমিন হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাবেক সভাপতি মিম আলিফের স্বত্বাধিকারী আলহাজ রফিকুল ইসলাম খান ওমর, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান সর্দার, বিশিষ্ট পাখি ব্যবসায়ী মোহাম্মদ এপিক, বিএনপি নেতা সেলিম রেজা বাবলা, বিশিষ্ট ব্যবসায়ী খোকন, যুবনেতা জুয়েল চৌধুরী, বিএনপি নেতা আলতাফ হোসেন, মোহাম্মদ পারভেজ, আব্দুল আলিম, শ্রমিক নেতা তোফাজ্জল খান হিরক, কিরণ আলী, যুবনেতা সাকিব আহমেদ মুসা, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ সজীব, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ রাতুল, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ বিশাল, মোহাম্মদ হারুন, কামাল হোসেন, প্রান্ত সাগর সহ অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ। CNF TV.